ব্যাপক প্রশস্ত হৃদয়ের অধিকারী ছিলেন বেগুনা মাসুম হওয়া সত্ত্বেও দৈনিক সত্তর উর্ধ তিনি আল্লাহর কাছে মাফুলার কামনা করতেন চিৎকার দেখুন শুভান আমাদের উচিত আমাদের হৃদয়টাকে অনেক প্রশস্ত বানাতে হবে আমাদের মনকে উদার করতে হবে আমরা ইসলামকে গোটা পৃথিবীর প্রত্যেকটা ইনসি মাটিতে ইসলামের পতাকা উড়াতে চাই এজন্য মনের সংকীর্ণতা দূর করে ফেলতে হবে নাবি কালিমসাল্লাম শত্রুদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করে তাদের দিলকে জয় করেছেন কিন্তু আমরা মধ্যে বন্দী থাকার কারণে কারণে আমাদের আমাদের নিজেদের আমিত্ব এবং বলত্বের কারণে কিবির এবং হাসাদের কারণে আমাদের অবস্থা এমন হয়েছে এক আরেম আরেক আলেমকে আমরা সহ্য করতে পারি না এই অবস্থানের কারণে আলেমদের ইউনিটি ঐক্যের যে ভিড় এটা অনেকটা দুর্বল তবে আমরা আশাবাদ ব্যক্ত করছি শহীদ আলেমরা মজলুম হওয়ার কারণে মধ্যে একটা ঐক্যের ভিড় তৈরি হয়েছে আর সেই সেতু বন্ধনকে কেন্দ্র করে আলহামদুলিল্লাহ বাংলাদেশের আগামীর বাংলাদেশ ইসলামের করার জন্য আগামীর বাংলাদেশ ইসলামের বানিয়ে দেওয়ার জন্য আগামীর সংসদ কোরআনের সংসদ বানাবার জন্য উলামারা ঐক্যবদ্ধে আসার জন্য অলরেডি প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন আল্লাহ পাক এই প্রচেষ্টাকে যেন কবুল করেন জোরে কোন আমিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনোভাবটা কেমন ছিল আপনাদেরকে ছোট্ট একটা ঘটনার মাধ্যমে আমি বিবরণ শোনাতে চাই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল রাসুল মুনাফিকিন মুনাফিকদের সর্দার ছিল ইসলামের যে কত ক্ষতি সে করেছে সে ক্ষতির কোনো শেষ ছিল না তার প্রতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার ব্যাপারে কোনো হিংসা ছিল না জিঘাংসা ছিল না বিদ্বেষ ছিল না এমন একজন খ্যাত মুনাফেক দুনিয়া থেকে মারা গেল মারা যাওয়ার পরে তার ছেলে তার ছেলের নামও আব্দুল্লাহ তিনি আবার নবী করিম সাল্লাল্লাহু খুব খাঁটি সাহাবী ছিলেন তিনি রসুলের কাছে এসে বললেন ইয়া রসুল আল্লাহ আমার আব্বা যান যত বড় অপরাধী হোক না কেন সে তো আমার বাবা আর সে তো কাফেরও নন তিনি মুশ্রিকও নন আর তার জাহান নামেন সে যাবে এতটুকু আয়াত হয় নাই আপনার কাছে আমার সুপারিশ আমার বাবাকে যখন কাফনের কাপড় পরাবো সেই কাপড়টা দুনিয়ার স্বাভাবিক কাপড়ে না হয়ে আপনার ব্যবহৃত একটা জুব্বা দিয়ে দিবে যেহেতু সে অপরাধ করেছে আমরা জানি আপনার ব্যবহৃত জুব্বার অসিলায় যেন আল্লাহ তারা মাফ করে দেন নবী করিম ইসলাম তার মধ্যে তার ব্যাপারে কোনো হিংসা বিদ্বেষ অন্তরে রাখার কোনো সুযোগ নাই উদার মনে নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম ব্যবহৃত জুব্বাটা তাকে জানাজার জন্য কাফন পরাই দেওয়ার জন্য দিয়ে দিবে শুধু কি তাই আব্দুল্লাহ রাজি আল্লাহ আল্লাহ রসুলের কাছে আরেকটা আবদার জানালেন ইয়া রসুল আল্লাহ আপনি আমার বাবার জানাজার নামাজের ইমাম অধি করবেন নবীজি বললেন ঠিক আছে আমি নামাজ পড়াবো এমনকি তারে কবরে মাত ফোন করে দেওয়ার সময় আল্লাহর হাবিব রহমাতুল্লাহ রহমাতুল্লিল আলমিনের মুখ থেকে লালা বের করে আর মুখের মধ্যে লাগিয়ে দিলেন যাতে করে সহজটা সহজ হয়ে যায় একটুখানি ভাবনার চিন্তা করেন। মুনাফিকদের না ইসলামের এত ক্ষতি সাধন করেছে তারপরে আল্লাহ নবী সল্লাল্লাহ ইসলামের যে নমনীয়তা তাকে ক্ষমা করে দেওয়ার যে মন মানসিকতা তার জন্য আল্লাহর কাছে কান্না করার যে চিন্তা চেতনা কত মহা ছিল তিনি যখন তার জানাজার নামাজে এগিয়ে যাচ্ছেন

সত্তর বার আমি আল্লাহর কাছে কামনা করেন কশিমকালে ওই মুনাফিকদেরকে আমি আল্লাহ ক্ষমা করে দেব না তো আল্লাহ তালা তো এ আছে বলেন নাই যে আপনি এদের জন্য দুয়া করবেন না বরং

হুম মাত আমার Habib এখন থেকে কোন যদি মারা যায় কখন আপনি হেজের জানাজার নামাজ পড়াবেন না ওয়ালা তাকুম আলা ক্বাবরিহি তাদের কবরের সামনে এদের জন্য দোয়া করতেও আপনি দাঁড়াবেন না এর কারণ হলো বাস্তবিক ভাবে আর আপনার উপরই এনেছে মুসলমান হওয়ার মানুষকে ধোঁকা দিয়েছে নিজেকে মুসলমান বলে দাবি করেছে প্রকাশ করেছে কিন্তু অন্তর থেকে ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি মন থেকে আমি আল্লাহকে আমার রাসূলকে তার বিশ্বাস করে নাই মন থেকে মনের মধ্যে কুফরি লালন করে আমাকে বর্ষিকার করেছে আমার রাসূলকে তার বর্ষিকার করেছে ওয়া মা তাউহুম ফাস

মুনাফিক না থাকবে জাহান্নামের ওয়াতল আলাদা করে হে রাসূল আপনি এদের জন্য কোন সাহায্যকারী পাবেন না নাবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নফি উম্মতি ইছনা আশারা মুনাফিকান আমার উম্মতের মধ্যে এমন 12 জন মুনাফিক আছে লা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়ালা ইযিদুনা রিহা হা হাতা ইলিজাল জামানু ফি সামিল খিয়াক সুচের ছিদ্র দিয়ে যতক্ষণ না পর্যন্ত উঠ প্রবেশ না করবে ততক্ষণ পর্যন্ত এই মুনাফেকরা আল্লাহর জান্নাতে তো ঢুকবেই না জান্নাতের গ্রাণ ওনাকের মধ্যে পাবে না এর মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত হয় মুনাফিকরা আল্লাহর জান্নাতে ঢুকবে না জান্নাতের সুখ ও জীবনে কোনোদিন নাকে পাবে না যতক্ষণ না সুয়ের ছিদ্র দিয়ে উট প্রবেশ না করে আপনাদের কাছে জিজ্ঞেস করি সুচের ছিদ্র দিয়ে কি উট প্রবেশ করতে পারবে না চিৎকার দিয়া বলেন পারবে এর মানে একদম স্পষ্ট প্রমাণ হয়ে গেল মুনাফেকদের ঠিকানা কি জান্নাত না জাহান নাম আরো যদি বলতে হবে মুনাফেকদের বাহ্যিক থাকবে মুসলমানদের সাথে মিশে কিন্তু অন্তরে থাকবে কুপুরি অন্তরে কি থাকবে কুপুরি থাকবে আজকে আমাদের সমাজে মুনাফিক নাই এটা জোর আমাদের বলতে হবে উপরে উপরে আলেমদেরকে মহাব্বত করি আলেমদেরকে ভালোবাসি ইসলাম চায় উমরায় যায় হজে যায় মানুষের কাছে প্রমাণ করে ছবি প্রচার করে দেয় আমি তাহাজ্জুদে সারা সকাল শুরু হয় না কোরআন তেলাওয়াত দিয়ে শুরু হয়ে যায় যায় না আমার সবার আগে তালাস করি এই হচ্ছে পাবলিকলি প্রচার আর অভ্যন্তরীণ আলেমদের ব্যাপারে এত বিদ্বেষ এত ঘৃণা যে ষোলো বছরের রাজত্বের ইতিহাসে কয়েক হাজার আলেমকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে ঢুকিয়ে দিয়েছে কথা বলতে হবে

কোর্ট প্রাঙ্গণে যখন হাজির করা হতো মাথার মধ্যে বুলেট প্রুফ হেলমেট বুলেট প্রুফ জ্যাকেট দুই হাতের মধ্যে হ্যান্ডকাপ দৃশ্য দেখে মনে হতো এত বড় গুন্ডাবাস্তান এই জমিনে আর কেউ জন্মগ্রহণ করে নাই আনন্দের সাথে এখনও আচরণ সে করেছে পৃথিবীর ইতিহাসে সেরাউন এবং নম্রত পৃথিবীর কোনো মানুষের সাথে এমন ব্যবহার করে নাই যে ব্যবহার স্বৈরাচারী হাসিনা নাই দেশের আনন্দের সাথে করেছে কথা ঠিক না বেঠিক নির্যাতনের নিষ্টি রোলার চালিয়ে দিয়ে এই সমস্ত শহীদ আল্লাহ পাকের জান্নাতি ফুলগুলাকে ডাস্টবিনে নিক্ষেপ করেছে লাশগুলাকে গুম করে ফেলে দিয়েছে জাতীয় সংসদে দাঁড়িয়ে নির্লজ্জ বেহায়ার মতো বলেছে শাপলা চত্বরে একটা গুলাগুলির ঘটনাও ঘটে নাই শহীদ রানাকে গায়ের মধ্যে রং মেখে শুয়েছিল নউজ বলেন এগুলা কি স্বৈরাচারী হাসিনা বলে নাই এটা আওয়াজ দিয়ে বলতে হবে বলে নাই শুধু কি তাই তার পুতুল ধর্ম প্রতিমন্ত্রী তখন বলেছিল যে রাষ্ট্রের কোনো হকখানে আলেমকে জেলখানা নেওয়া হয় নাই যাদেরকে নেওয়া হয়েছে সব ধর্ম ব্যবসায়ী জঙ্গি এ কথার সাথে কি আপনারা একমত চিৎকার দিয়ে বলুন একমত যে সৈরাচারী হাসিনা এদেশে আলেম সমাজকে মৌলবাদ বানিয়েছে জঙ্গিবাদ নামে প্রচার করেছে উগ্রবাদ হিসেবে মানুষের সামনে উপস্থাপন করেছে এমনকি নাটকীয় কায়দায় দাঁড়িয়ে এবং টুপিকে সারা জীবন ব্ল্যাকমেইল করে মানুষের সামনে দাড়ি এবং টুপির সম্মানকে নষ্ট করেছে এই কথাগুলোকে সত্য না মিথ্যা শুধু কি চায় এরপর দু হাজার একুশ সালে মোদীকে বাংলাদেশে কারণ নরেন্দ্র মোদী হচ্ছে সেই কুখ্যাত সাইধান যে ব্যক্তি মুসলমানদেরকে জ্বালিয়ে পুরিয়ে শেষ করে দিয়েছে বাবরি মসজিদকে শহীদ করেছে মসজিদ ভেঙে না মন্দির নির্মাণ করেছে গরু জবাই অপরাধে এখনো পর্যন্ত যে দেশে মুসলমানদের মসজিদগুলোকে বাড়িগুলোকে বুলডুজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে এমন একজন জানেন মুসলমানদের দেশে লাল গালিচা সমবদন দেওয়া হবে এটা কি মুসলমানের কোলে যায় মানতে পারে চিল্লা বলে মানতে পারে না আর করলেন এই অপরাধে শুধু 21 সালে 2600 আলেমের নামে মিথ্যা মামলা দিয়েছে এই চৌরাস্তা ইদগা ময়দানে আমাকে মাহফিল করতে নিষেধ করে দিয়েছে আমাকে কাশিমপুর ফুটবল মাঠে আমার মাহফিল বন্ধ করে দিয়েছে মাদ্রাসান মাহাগির আমার একদিন আগে মাহাকিল বন্ধ করে দিয়েছে অসংখ্য আনন্দের তুলিকে কণ্ঠকে চেনে ধরার চেষ্টা করেছে নরেন্দ্র খুশি করার জন্য আল্লাহলাম নরেন্দ্র মোদীর খুলে তার স্থান করে লাচে স্থানে ভাঙিয়ে দিয়েছে এতগুলো এতগুলো অপরাধ করার পরেও উনি লাইভ এসে বলে নির্লজ্জ বেহার মতো শতাব্দীর শ্রেষ্ঠ মিথ্যাবাদী অভিনেত্রী আমার কি দোষ ঠিক কি নজরে বলেন উনি দোষ খুঁজে পাচ্ছেন না আমার উস্তাদু হাতারা মকার রাম মস্তি জসিম উদ্দিন রহমানি হাফিজ রাহুল্লাহকে একযোগ বিনা অপরাধে কারাগারে বন্দে রেখেছেন ঠিক কি নজরে বলেন মহদানা জোয়ার সাহিদ রহমেদ উল্লাহ আলীকে তেরো বছর মিথ্যা মামলা দিয়ে জেলখানায় আটকায় ডেকে চিকিৎসার নামে তাকে বের করে এনে বিষ প্রয়োগ করে হত্যা করেছে। এরপরেও বলে আমার কি দোষ আমার প্রিয় ভাইরা ভালো করে শোনেন তাদের ফিহরিস্তি কত মানুষকে গুম করেছে আর খুন করেছে এর তালিকা যদি নাম গো বলা হয় তাও এক রাত সময় লাগবে এরপরে সে বলে আমার কি দোষ ইবলিশ শয়তানের মতো শয়তান দোষ করে তার উপর অবিচল থেকেছে এই জন্য সে শয়তান আদম আলহি সালাম জান্নাতে আল্লাহ পাকের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার পরে তিনি ক্রন্দন করেছিলেন তিন শত বৎসর আল্লাহ পাক ক্ষমা করে দিয়েছেন চিল্লা খান সুবাহ ভুল করে কেউ যদি অনুসূচনায় ভোগে আল্লাহ তারে ক্ষমা করে দেন কিন্তু অনুসূচনায় না ভুগে যদি দাম্ভিকতা দেখায় আল্লাহ পা করে শয়তান বানায় দেন ঠিক কিনা বলেন ছোট্ট একটা কথা বলে কথা শেষ করছি নামাজের সময় হয়ে যাচ্ছে মুসা আলী সালাম তোর পাহাড়ে যাচ্ছেন আল্লাহ সাথে কথা বলতে এমন সময় রাস্তায় শয়তানের সাথে দেখা তার সাথে শয়তান বলে আল্লাহ নবী মুসা আপনি তো যাচ্ছেন আল্লাহর সাথে কথা বলতে বলে হ্যাঁ তা আমার পক্ষ থেকে ছোট্ট একটা আবদার আছে আপনি আল্লাহকে বলবেন যে শয়তান তওবা করতে চায় আমার জন্য কি তওবার রাস্তা খোলা আছে নাকি কে তওবা করতে চায় শয়তান মুসা কালিমুল্লাহ বললেন ঠিক আছে আল্লাহর সাথে কথোপকথন শেষ করলেন বললেন রব্বুল আলামিন শয়তান এশনে দেখা হয়েছিল সে জানতে চেয়েছে তার জন্য তবার দরজা খোলা আছে নাকি আল্লা পাক বলেন ওসারে সে তো ত করবে না ভবিষ্যৎ আল্লাহ পাকে জানা আছে না নাই তিনি বললেন সে জানতে চেয়েছে তবার দরজা খোলা আছে নাকি বলেন নিশ্চয় আছে। শয়তানকে বলে দিও যে আদমকে কি সিজদা না গিয়ে সে অহং প্রদর্শন করেছিল আমার হুকুমকে লঙ্ঘন করেছিল আদম তো দুনিয়াতে নাই সে এখন ইন্তিকাল করেছে কবরেmarkdown আছে আদমের কবরে শান্নি গিয়া যদি শির সিজদা দেয় আর আমার কাছে maaf চায় আমি শয়তান যে মাফ করে দিব সুবহানাল্লাহ মূসা নেমে এলেন শয়তানের সাথে আবার দেখা শয়তান বলল আল্লাহ নাকি মূসা আমার কথা কি মনে আছে নাকি আপনার বলে হ্যাঁ নিশ্চয়ই মনে আছে আল্লাহকে বলেছিলেন আমার কথা আল্লাহ কি বলেছেন তহবার দরজা বলে তোমার করে বলে এটা কোন কথা হইল আমার কি কোন মান সম্মান নাই আমি জিন্দা না আর গেছে তাই আমি দেব এটা কোনো ইজ্জত সম্মান থাকলো আমার যেমন ইজ্জত অনুরূপভাবে নৌ পরিবহন মন্ত্রী কিছুদিন আগে হাতের মধ্যে হ্যান্ডকাপ কাপ পরাইয়া গণহত্যাকারীদেরকে যখন আদালতে তোলা হচ্ছে সে নাকি আদালতকে ডেকে বলেছে মাননীয় আদালত আমরা পাঁচবারের এমপি মন্ত্রী আমাদের হাতে হ্যান্ডকাপ কাপ দিলে আমাদের একটা মান সম্মান আছে না এর মান সম্মান আর ইবলিসের মান সম্মান সমান সমান কথা ঠিক নেবে ঠিক আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই আপনারা জবাব দেবেন সবগুলো এমপি মন্ত্রীকে এক পাল্লায় উঠায় নিয়ে জালেমগুলাকে একজন আলেমের জুতো এক পাল্লায় দিলে সমান হবে চিল্লে বলে সে আলিমদেরকে তোমরা গরুর রসু দিয়ে টেনে টেনে নিয়েছ খালেদ সাইফুল্লাহ হাফেজাফুল্লাহ আইউ বি একবারে নরম মানুষ দেখেছেন হাত একটা ভাঙ্গা আদালতে যখন তাকে কারাগারে রাখা হয়েছে এক হাত ভাঙ্গা এই হাতটা গলার মধ্যে ঝুলানো যে হাতটা ভালো ওই হাতের মধ্যে আপনার হ্যান্ড কাপ লাগানো তার মধ্যে গরুর রুশি লাগানো এই হচ্ছে আলেমদের সাথে আচরণ আর আজকে জালে আমরা দেখি প্রিজন ভ্যান থেকে নামে খুব ইস্তারি করা পাঞ্জাবি পরে ভেটকি মারতে মারতে নামে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি আমরা আইন উপদেষ্টাকে বলছি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি যে দেশে আলেমদের সাথে এমন নির্মম আচরণের সমত জালে জালেমারা করেছে খুনিরা করেছে ওই সমস্ত খুনিদেরকে রেসপেক্ট করলে সম্মান দিলে হাত না পড়ালে এদেশের তাও হিন্দি জনতা হৃদয়ের রক্তক্ষরণ হয় সুতরাং আর কোন গণহত্যাকারী খুনির সাথে নমনীয় আচরণ নয় তাদেরকে ডান্ডা বেরি পড়িয়ে জাতির সামনে উপস্থাপন করতে হবে শস্তি ভিত্ত দণ্ড করে এদেশে তাও হিদি মুসলমানের হৃদয়ের মধ্যে যা লেগেছে গেছে বলতে ভাবতে হবে সুতরাং এই ক্ষেত্রে আমরা কোনো নমনীয়তা পছন্দ করব না পদের সম্মান আর শয়তানের সম্মান সমান সমান ঠিক কি না বলেন শৈদাচারী বলে আমার কি দোষ শয়তানের মত শয়তান ভুল করে অবিচল ছিল এই জন্য সে শৈতান আদম আলহি সালাম ভুলের উপর অবিচল থাকেননি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেছিলেন আল্লাহ রবী তাকে শ্রেষ্ঠ মানব বানিয়ে দিয়েছেন জোরেখন সুবাহ সুতরাং ভুল আমাদের হতে পারে আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি আল্লাহ পাক যেন আমাদের ভুল শুধরে নেওয়ার তৌফিক দান করেন আর যারা ভুলের উপর অবিচল থাকে এরা তাহার যদি সুরতে আসলেও যেগুলো শৈতান ঠিক কিনা বলেন আল্লাহ রাব্বুল العالمين গোটা জাতিকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করেন আমিন ওয়া আখরু দাআওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আসসালামু আলাইকুম